আসসালামু আলাইকুম। আমাদের Midjourney AI বাংলা টিউটোরিয়াল সিরিজে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটু মিডজার্নির প্রম্পটের সাথে পরিচিত হব। প্রথম থেকেই, এই সিরিজের প্রথম থেকেই আমরা বলতে চাচ্ছি যে Midjourney এমন একটি সহজ টুল যার সাহায্যে টেক্সট অথবা কয়েকটি সেন্টেন্স, বাক্য বলা যেতে পারে, দিয়ে আপনি একটি সুন্দর ইমেজ তৈরি করতে পারবেন। এই সকল ইমেজ আপনি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ব্যবহার করতে পারেন এবং মাঝে মাঝে কিছু কিছু প্ল্যাটফর্মে মিডজার্নির তৈরিকৃত ছবি বিক্রিও করা যায়। মোবাইল ওয়ালপেপার হিসেবেও, ডেস্কটপ ওয়ালপেপার হিসেবেও আপনি এই সকল ছবি ব্যবহার করতে পারেন এবং এই সকল ছবি দিয়ে আপনি কমার্শিয়াল সেলিংও করতে পারেন। আমরা Midjourney গত টিউটোরিয়ালটাতে মিডজার্নির ইন্টারফেসের সাথে পরিচিত হয়েছি। আজকে মিডজার্নির এটি লগ ইন করার পরে ইউজারের হোম পেজ। প্রথমেই যখন আমরা মিডজার্নিতে আসছি, আমরা এখানে সাইড প্যানেলে কিছু অপশনস দেখতে পাচ্ছি এবং এটা আমাদের প্রম্পট লেখার সেই টেক্সট ফিল্ড। এখানে সার্চের একটা বার আছে। আর এই ছবিগুলো মিডজার্নিতে যারা বিভিন্ন রকমের ছবি তৈরি করে তাদের তৈরিকৃত কিছু ছবি। আমরা অনেক কিছু সম্পর্কেই ডিটেলে অন্যান্য টিউটোরিয়াল সিরিজে জানবো, কিন্তু আজকে একটি সংক্ষিপ্ত টিউটোরিয়াল, সেটা হলো আমরা একটু প্রম্পটের সাথে পরিচিত হব। প্রম্পটটা কি? সাধারণত এই পর্যায়ে আসলে চ্যাট জিপিটি লঞ্চের পরবর্তীতে আমার মনে হয় 2 বছর হয়ে গেছে, এই পর্যায়ে প্রম্পটটা কি সেটা সম্পর্কে সবাই কিছু না কিছু জানি আমরা, তবুও খুব সংক্ষেপে বলছি যে প্রম্পট হলো একটি নির্দেশনা। এই নির্দেশনাটি আমরা একটা এআই মডেলকে দিতে পারি। সাধারণত যে সকল model, transformers models, machine learning model, chat জিপিটির মডেল আমরা সংক্ষেপ মানে সহজ ভাষায় বলতে পারি। এই ধরনের মডেলে আমরা কি করতে পারি, টেক্সটকে ইনপুট হিসেবে দিতে পারি, যে কোনো একটা সেন্টেন্স কিংবা মানে একটি নির্দেশনা।
সেটা আমরা ব্যবহার করে মেশিন অথবা মডেলটাকে দিয়ে আমরা কাজ করাতে পারি। এই যে নির্দেশনাটি, এটা আমাদের প্রম্পট। ছবি তৈরি করার জন্য প্রম্পট হিসেবে আমরা ব্যবহার করি ছবিটির বর্ণনা। এই হোম পেজে, যখন মিডজার্নির হোম পেজে আমরা এসেছি, এখানে আমরা অলরেডি তৈরিকৃত কিছু ছবি দেখতে পাচ্ছি এবং এই ছবিগুলো অবশ্যই প্রম্পট ব্যবহার করে, নির্দেশনা ব্যবহার করে তৈরি করা হয়েছে। আমরা যদি এই সুন্দর ছবিটি এখানে একটি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এই ছবিটি আমাদের ইউআইতে চলে আসলো এবং এই ছবিটির যে প্রম্পটটা ব্যবহার করা হয়েছে সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। আরও অন্যান্য যখন ছবি আমরা দেখব, সে সকল সব ছবিতে বিভিন্ন রকমের প্রম্পট ব্যবহার করা হয়েছে। এই ছবিটা লক্ষ্য করুন যে খুবই একটা সংক্ষিপ্ত প্রম্পট, আফ্রিকান ওম্যান, এতটুকুই নির্দেশনা মিডজার্নিকে দেওয়া হয়েছে এবং এর মাধ্যমেই সে ছবি তৈরি করছে। আমরা এখান থেকেই এই প্রম্পটগুলো ব্যবহার করতে পারি, ইমেজ আকারে, স্টাইল আকারে, কিংবা এই সংক্ষিপ্ত প্রম্পটটি আমরা ব্যবহার করতে পারি। এই বাটনটিতে ক্লিক করলে প্রম্পটটি দেখুন এই আমাদের ইমেজ তৈরি করার টেক্সট ফিল্ডটাতে চলে আসলো। এখানে প্রম্পটটির সাথে কিছু প্রপার্টিসও দেওয়া আছে। বোঝার সুবিধার্থে এখন আমি এগুলো মুছে দিচ্ছি, কিন্তু আমরা আমাদের পরবর্তী টিউটোরিয়ালে এগুলো সম্পর্কে আলোচনা করব। শুধু যদি আমরা এতটুকুই ব্যবহার করি আফ্রিকান ওম্যান, এবং এটা দিয়েই আমরা এখানে ইন্টার চাপ দিলে আমাদের এই প্রম্পটটি এক্সিকিউট করা শুরু হবে। এখানে আমরা প্রম্পটের প্রপার্টিসের কিছু চেঞ্জেস করতে পারি যেগুলো এখানে আছে। আজকে আমি এই ডিটেইলে যাচ্ছি না, পরবর্তীতে আমাদের এই নিয়ে ভিডিও হবে, কিন্তু আজকে আমরা শুধুই দেখব যে একটা ছোট্ট সংক্ষিপ্ত প্রম্পট আমরা কি করে কার্যকর করতে পারি। সো এখানে আপনি প্রম্পটটি লেখার পরে ইন্টার চাপ দিতে পারেন, অথবা এই যে আইকনটা আসছে সেটাও ক্লিক করতে পারেন। প্রম্পটটি ক্লিক করার সাথে সাথে আমাদের প্রম্পটটি এক্সিকিউশন হওয়া শুরু হয়েছে এবং এখানে এই ক্রিয়েট সেকশনটাতে ছবি তৈরি হওয়াও শুরু হয়েছে। একটা জিনিস বলে রাখা ভালো যে Midjourney সাধারণত প্রত্যেকটি প্রম্পটের জন্য 4টি করে ছবি তৈরি করে। মিডজার্নিতে যে এআই মডেলটি ব্যবহার করা হয়েছে সেটি এভাবেই ডিজাইন করা। আমরা যখন কোনো একটা প্রম্পট লিখছি, প্রম্পটটি এক্সিকিউট করছি, ও তার সাধারণ ব্যবহার অনুযায়ী 4টি ছবি তৈরি করবে। দেখুন আমরা এখানে আর কিছুই ব্যবহার করিনি। কেমন স্টাইল হবে, কেমন দেখতে হবে, কেমন কালারাইজেশন হবে, কিছুই কিন্তু ব্যবহার করিনি, কিন্তু তারপরও Midjourney কত সুন্দর ছবি তৈরি করেছে এবং অনেকটা পারফেক্টলি। প্রম্পট শুধু এতটুকুই ছিল, আফ্রিকান ওমেন।
চারটি ছবি খুবই সুন্দরভাবে Midjourney তৈরি করেছে। এখানে আমরা আরো অনেক প্রপার্টিজ ব্যবহার করতে পারতাম, যেটা সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওগুলোতে শিখব, কিন্তু এই ভিডিওটাতে আমরা শুধু প্রম্পট সম্পর্কে জানতে চাচ্ছি। সো প্রম্পট হচ্ছে এমন একটি নির্দেশনা, এবং যেহেতু Midjourney সাধারণত ইমেজ তৈরি করার জন্যই তৈরি, এজন্য আমাদেরকে অত কিছু লিখে বোঝাতে হয় না যে জেনারেট অ্যান ইমেজ কিংবা একটি ইমেজ তৈরি করে দাও, যে ইমেজটা কিনা দেখতে এমন এমন হবে। সাধারণত যখন আমরা চ্যাট জিপিটি ব্যবহার করি, চ্যাট জিপিটিতেও প্রম্পট ব্যবহার করা যায়। চ্যাট জিপিটির ও ইমেজ তৈরি করার আলাদা একটি মডেল আছে, ডালি। কিন্তু আমরা সাধারণ চ্যাট জিপিটিতেও ইমেজ তৈরি করতে পারি আজকাল চ্যাট জিপিটি 4.0-তে নির্দেশনা দিয়ে, কিন্তু সেখানে আমাদেরকে লিখতে হয় জেনারেট অ্যান ইমেজ, যে একটা ইমেজ তৈরি করো এবং তার ডিটেলস হচ্ছে এই এই এই, যে ধরনের ডিটেলস আমরা দিতে চাচ্ছি। কিন্তু যেহেতু Midjourney অলরেডি একটি ইমেজ তৈরি করারই প্ল্যাটফর্ম এবং এটাই এর একমাত্র ফাংশনালিটি, সো আমরা এখানে ডিরেক্টলি জেনারেট অ্যান ইমেজ না লিখলেও কিংবা আমরা লিখতেও পারি, সমস্যা নেই, আমরা এখানে শুধু নির্দেশনা দিয়েই লেখাটা শুরু করতে পারি এবং সেটাই আমাদের প্রম্পট। যেই জিনিসটা দিয়ে আমরা আমাদের কল্পনাটাকে বোঝাতে চাচ্ছি সেটাই হবে প্রম্পট। এই প্রম্পটটা লেখার বিভিন্ন রকমের নির্দেশনা আছে, সে সম্পর্কে আমরা পরবর্তী টিউটোরিয়ালসে জানবো। এবং সাধারণ এই টিউটোরিয়াল সিরিজে আমরা মূলত প্রম্পট কি করে ইমেজ সুন্দর জেনারেট করার জন্য মানে গঠন করতে হয় সেটাই দেখব। একই প্রম্পট ব্যবহার করে আমরা অন্যান্য এআই মডেলে অন্যান্য কাজও করতে পারি, যেমন সাধারণত চ্যাট জিপিটিতে আমরা প্রম্পট ব্যবহার করে বিভিন্ন রকম কাজ করতে পারি, রানওয়েতে আমরা প্রম্পট ব্যবহার করে ভিডিও তৈরি করতে পারি। কিন্তু যেহেতু এই টিউটোরিয়াল সিরিজটাতে আমরা প্রম্পট ব্যবহার করে ইমেজ তৈরি করার কথা চিন্তা করছি, সো আমরা ইমেজ তৈরি করার ক্ষেত্রে প্রম্পটের সাথে কি কি করতে হবে, প্রম্পট কিভাবে তৈরি করতে হবে, প্রম্পট কিভাবে সুন্দরভাবে স্ট্রাকচার করতে হবে সে সম্পর্কেই জানবো। আজকের ভিডিওটা শুধু এই কারণেই ছিল যে প্রম্পটটা কি এবং প্রম্পট দিয়ে আমরা কি করে একটা ইমেজ তৈরি করতে পারি। পরবর্তী ভিডিওতে আমরা আরো ডিটেলসে এগুলো সম্পর্কে জানবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।